মমিন লোকটা লজ্জাস্থানের হেফাজত করবে। মমিনা যারা হবে তারা পর্দা করে চলবে, বেপর্দায় তারা রাস্তায় চলাচল করতে পারবে না, বেহায়াপনার সাথে চলাচল করতে পারবে না। আজকে পর্দার তো এমন অবস্থা হয়েছে রে বাবা, পর্দার তো জর্দা বের করে দেওয়া হয়েছে। আজকে আমরা পর্দা করতে পারি না, মা বোনদেরকে পর্দা আমরা করাই না। এমন এমন হিজাব বের হয়েছে, আবার এমন এমন বরকা বের হয়েছে, টাইট ফিটিংয়ের বরকা বের হয়েছে, সুন্দর সুন্দর দামি দামি হিজাব বের হয়েছে, যেই হিজাবগুলো পরলে নারীদেরকে আরো বেশি সুন্দরী দেখায়। কিন্তু এখন মমিন কাকে বলা হবে? মমিন কে? হাফিজ সাহেব না মৌলভী সাহেব না মুফতি সাহেব না উনি সাহেব না আমি সাহেব? মমিন কাকে বলা হয়? মমিন জান্নাতে যাবে, মমিন কিভাবে চিনবো আমরা? আল্লাহ তাবারক ওয়া তাআলা মমিনের কিছু গুণ বয়ান করেছেন। আল্লাহ পাক বলছেন, এই গুণগুলো যার মধ্যে পাওয়া যাবে ওই লোকটা মমিন, আর মমিন বেশক আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইয়ারা আমার, পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এখানে আল্লাহ পাক বলেন, মুমিনেরা কামিয়াব, মুমিনেরা সফল কাম, মুমিনেরা কামিয়াব হয়ে গেছে, মুমিনেরা সাকসেস হয়ে গেছে। মুমিন কাকে বলে? আমার আল্লাহ পাক বলেন, মুমিনের প্রথম নম্বর গুণ হলো, মুমিন যখন নামাজ আদায় করবে, ওই মুমিন লোকটা খুশু খুজুর সাথে, ধীর স্থির সাথে নামাজ আদায় করবে। দৌড়াদৌড়ি করে নামাজ আদায় করবে না, তড়িঘড়ি করে নামাজ আদায় করবে না। নামাজি নামাজে মসজিদে তার বডিটা হাজির আছে, আর ওই মনটা, তার দিলটা চা বাগানে ঘুরে বেড়াচ্ছে। মমিন নামাজ পড়তেছে, নামাজের মধ্যে মমিন সাহেব দোকানের হিসাবপত্র করতেছে। মমিন নামাজ যখন আদায় করবে, ধীর স্থির ভাবে, একদম দ্বিধাহীন চিত্তে আল্লাহর সামনে যখন দাঁড়াবে, মমিন লোকটা একবার খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। যখন নামাজ পড়বে, ধীর স্থির সাথে নামাজ আদায় করবে। 2 নম্বর গুণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, মমিন লোকটা অশ্লীল কাজ থেকে, অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে মমিন লোকটা মুখ ফিরিয়ে নেবে। মমিন খারাপ কাজে তো যাবে না, অন্যায় কাজে তো মমিন যাবে না, বরং মমিন যদি খারাপ কাজ হতে দেখে, খারাপ কাজটা থেকে মুখটা ফিরিয়ে নেবে।
3 নম্বর গুণটা হবে কি? 3 নম্বর গুণের কথা আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন লোকটার 3 নম্বর গুণ হবে, মুমিন লোকটা যাকাত দ্রুততার সাথে আদায় করে নেবে। এমনটা নয় মাদ্রাসাওয়ালারা 5 দিন 10 দিন ব্যাগ নিয়ে বস্তা নিয়ে বাড়ি বাড়ি যাবে, গিয়ে বলবে ভাই যাকাত দাও, যাকাত দাও। এমনটা নয়, মুমিন লোকটার ধারণা হবে যে আমার এতটা সম্পদ হয়েছে, এই সম্পদটা আমার নয়, এটা মাদ্রাসার সম্পদ, তালিব ইলমদের সম্পদ, এতিমদের সম্পদ। মুমিন লোকটার গুণ হবে ওই যাকাতের মালটা মাদ্রাসায় পৌঁছে দেবে। আমরা তো যাকাত ঠিকই দিই, তবে একটু ঠেলায় পড়ে দিই, অনেক ঘোরাঘুরি করার পরে দিই। একটা লোক মানে ছিল খুব কৃপণ, ও রুটি খাচ্ছিল, রুটি খেতে খেতে একটা কাক এসে তার রুটি নিয়ে পালিয়ে গেছে। তো দেখুন লোকটা কত কৃপণ, কাক রুটি নিয়ে পালিয়েছে, এবার কাকের পিছনে পিছনে দৌড়। কাক কোথায় যায়, কোন গাছে গিয়ে পড়ে, যেই গাছে গিয়ে পড়ে সেখানে ঢেলা মারে, ওখান থেকে ও গাছে যায় ওখানে পাথর মারে, ওখান থেকে ওখানে যায় ওখানে ঢেলা মারে। কাক মনে মনে চিন্তা করে, আল্লাহ এমন লোকের রুটি নিয়ে আসলাম, আমিও শান্তি পাই না, একটু শান্তি করে খাবো তাও হয় না, আর এই লোকটাও শান্তি পায় না। তো ঠিক আছে, আমি যখন খেতে পারবো না বেটা কৃপণ, তোকেও আমি খেতে দেব না। কি করেছে ওই কাকটা এবার একটা নদীর মাঝখানে গিয়ে ঢাস করে রুটিটাকে ফেলে দিয়েছে। যখন রুটি নদীর মাঝখানে ফেলে দিয়েছে, এই লোকটা মনে করছে যা, এই রুটি তো আর আমি পাবো না, পানির ঢেউ নিয়ে পালাবে। তখন লোকটা কি বলছে, যা যা, ফি সাবিলিল্লাহ, তোকে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। তো আমরা তো ঠিকই দিই, একটু ঠেলায় পড়ে অনেক কৌশল টৌশল করে আমরা দিই, কিন্তু আল্লাহ পাক কি বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন লোকটার একটা গুণ হলো, মুমিন লোকটা যাকাতটা দ্রুততার সাথে আদায় করে দেবে। মুমিনের আরেকটা গুণ হলো, মুমিনদের জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন লোকটা লজ্জাস্থানের হেফাজত করবে। মুমিনা যারা হবে তারা পর্দা করে চলবে, বেপর্দায় তারা রাস্তায় চলাচল করতে পারবে না, বেহায়াপনার সাথে চলাচল করতে পারবে না। আজকে পর্দার তো এমন অবস্থা হয়েছে রে বাবা, পর্দার তো জর্দা বের করে দেওয়া হয়েছে।
আজকে আমরা পর্দা করতে পারি না, মা বোনদেরকে পর্দা আমরা করাই না। এমন এমন হিজাব বের হয়েছে, আবার এমন এমন বোরকা বের হয়েছে, টাইট ফিটিংয়ের বোরকা বের হয়েছে, সুন্দর সুন্দর দামি দামি হিজাব বের হয়েছে, যেই হিজাবগুলো পরলে নারীদেরকে আরো বেশি সুন্দরী দেখায়। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিজাব এই জন্য করতে বলেছেন যেন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমন করে ঢেকে থাকে, পরপুরুষে যেন দেখতে না পারে। এই কলির কালে আমরা এসে পড়েছি। তো মমিনদের একটা গুণ হবে, মমিনেরা লজ্জাস্থানের হেফাজত করবে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এখানে মুমিনদের দুইটা গুণের কথা আল্লাহ পাক বলেছেন, লিআমানাতিহিম ওয়া আহদিহিম। একটা গুণ হলো আমানাত আর একটা হলো ওয়াদা। আল্লাহ পাক বলেন, মুমিন ওই লোকটা হবে, মুমিন লোকটা কখনো আমানতের খেয়ানত করবে না। মুমিন ওই লোকটা হবে যেই লোকটা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করবে না। মুমিনদের এটা একটা গুণ। তারপরে মুমিনদের গুণের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ পাক বলেন, মুমিন ওই লোকটা হবে যে পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে নেবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবে এমনটা বলা হলো না। এখানে আল্লাহ পাক কি শব্দটা ব্যবহার করেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন ওই লোকটা হবে নামাজগুলিকে সে হেফাজত করবে, নামাজের মুহাফিজ হয়ে যাবে। তার মানে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যেই লোকটা নামাজ ধীরস্থির ভাবে এবং time to time আদায় করে নেবে। এমনটা নয় জোহরের নামাজ পড়তেছি, একটু ভাত খেলাম, খেলাম তা খেলাম, একটু পাটা সোজা করে নি, সোজা করলাম তো একটু ওই ফিলিস্তিনের যুদ্ধ চলছে, একটা খবর শুনে নি। এই শুনতে শুনতে টিভি দেখতে দেখতে জোহরের নামাজ 1:30টায় পড়ার কথা পড়তেছে 2:30টায়। আপনি নামাজটা ঠিকই পড়লেন, নামাজটা আদায় হলো, তবে আল্লাহর মর্জি মোতাবিক হলো না, আপনার মর্জি মোতাবিক হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আপনি নামাজ পড়বেন একদম ওয়াক্ত, time to time. আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিনদের গুণাবলীর মধ্য থেকে এটাও একটা মুমিনদের গুণ যে এরা নামাজের হেফাজত করবে। এই গুণ যদি আমরা অর্জন করে নিতে পারি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি পুরস্কারটা দিবেন।
এই গুণগুলো অর্জন করলে আল্লাহ পাক আমাদেরকে কি পুরস্কার দেবেন, সেই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ পাক বলেন, এই গুণগুলি যদি মমিন লোকটা অর্জন করে নিতে পারে, মমিন যদি এই গুণগুলোকে অর্জন করে নিতে পারে, তাহলে তারা একটা জিনিসের ওয়ারিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এখন কি জিনিসের ওয়ারিশ হবে এটা দেখুন, আল্লাহ পাক কত চালাক। কি জিনিসের ওয়ারিশ হবে এটা আল্লাহ পাক বলছেন না, এতটুকু বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা ওয়ারিশ হবে। কিসের ওয়ারিশ হবে? আল্লাহ পাক তারপরে এগিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফিরদাউস আবার কি রে ভাই? আল্লাহ পাক তবুও পরিষ্কার করে বলছেন না। আগে বলছে ওয়ারিস হবে, তারপরে বলছে ফিরদাউসের ওয়ারিস হবে। ফিরদাউস আবার কাকে বলে? আল্লাহ পাক বলছেন, সমস্ত জান্নাতগুলির মধ্য থেকে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। বলুন সুবহানাল্লাহ। মুমিনেরা এই জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে। জান্নাতে গেলে বের করা হবে কিনা? একবার যদি জান্নাতে যাই, আল্লাহ পাক কি বের করে দেবে? ফাইভ স্টার হোটেলে গেলে বের করে দেয়, টাইম ফুরিয়ে গেলে বের করে দেয়, ওখানে গেলে বের করে দেয়, ইন্দোনেশিয়ায় গেলে, মালয়েশিয়ায় গেলে, নিউ ইয়র্কে গেলে, ভিসা পেরিয়ে গেলে বের করে দেয়। তো আল্লাহ যদি মমিনদেরকে জান্নাতে প্রবেশ করায়, আল্লাহ কি কখনো বের করে দেবে? আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক বলেন, হুম ফিহা খালিদুন। মুমিনেরা যখন জান্নাতুল ফিরদাউসের মধ্যে প্রবেশ করে যাবে, জান্নাতুল ফিরদাউসে যখন ওরা ঢুকে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আর কখনো জান্নাত থেকে বের করে দেবে না। এই জান্নাতে যাওয়ার জন্য মুমিনের এই গুণগুলো আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই গুণগুলো যারা অর্জন করে নিতে পারবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এরা অবশ্যই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।